বিবাহিত জীবন দেখতে কাশ্মীরের মতো সুন্দর, কিন্তু ভিতরে ভিতরে যুদ্ধে ভরপুর। যে ছেলেদের বুকে তিল আছে তারা স্বামীর আদর বেশি পায়।
কয় কি?
প্রতিবেশী আর এক মেয়ের মায়ের সাথে কথা হচ্ছে। প্রতিবেশী বলতাছে, আপনার মেয়ের তো বয়স অনেক হলো, হাতের কাজ কিছু শিখাইলেন। এই শুনে মেয়ের মা বলতাছে, শুধু হাতের কাজ না, মুখের কাজটাও শিখানো আছে। আখ যতই শক্ত হোক না কেন, মেশিনের ভিতরে দিলেই পানি বের হয়ে যায়। এক মহিলা শাড়ির দোকানে গেছে, দাদা এই শাড়িটা কেমন? এই শাড়ি দেশের এক নাম্বার শাড়ি, এটা বিদেশ থেকে আমদানি করা। ম্যাডাম এই শাড়ি পরলে আপনি বুঝতেই পারবেন না আপনি শাড়ি পরেছেন। মহিলা বলতাছে, খুলে গেলে বুঝতে পারবো তো। বিয়ের পরে প্রথম যে ধরাটা খাবেন, দিনে ঘুমাতে গেলেও সবাই মাইন্ড করবে। যে যুগে নারীরাও সিগারেট খায়, সেই যুগে এসেও কোনো নেশা না করা একমাত্র ছেলে আমি।
সাবাস।
আজ মনে হচ্ছে তোমার হাতের চা খাই। এভাবেই এই মহিলারা তাদের স্বামীদের রান্নাঘরে কাজ করতে শেখানো শুরু করে।
হ্যাঁ।
ছেলেরা একা থাকলে ফিলোসোফার, আর বান্ধবী পেলে ফটোগ্রাফার। ছেলেরা প্রেমিকাকে বলে তুই ছাড়া বাঁচব না, আর পরের সপ্তাহেই নতুন ক্রাশ। আজকালকার ছেলেমেয়েরা তো স্ট্রাগেল কী জিনিস জানেই না, স্ট্রাগেল তো করছি আমরা। আমাদের সময়ে আমরা যখন সাদা কালো টিভিতে ইংল্যান্ড ভার্সেস নাইজেরিয়ার খেলা দেখতাম, তখন কি কষ্টই না হতো। টিভির ব্রাইটনেস একটু বাড়াইলে দেখতাম ইংল্যান্ড টিম গায়েব, আর ব্রাইটনেস একটু কমাইলে দেখতাম নাইজেরিয়া টিম গায়েব। আমি ওই দিন ফেসবুক লাইভে গেলাম, বললাম আমার শরীর আর মন দুইটাই অনেক খারাপ, I feelings of hot. হঠাৎ করে দেখলাম আমার ফলোয়ার বাড়া শুরু করলো। আমিও বুঝলাম না আমার ফলোয়ার কেন বাড়লো। আমার তো ওই দিন 102 ডিগ্রি জ্বর ছিল। সেদিন আমার গার্লফ্রেন্ড আমার কাছে এসে বলল, বাবু আমার জন্ম তোমার জন্যই হয়েছে। আমি কইলাম, চুপ বেয়াদব, আমি কি তোর বাবা নাকি?
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।